জুন 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো hello, welcome to my channel Defence Practice Class. First প্রশ্নে চলে আসছি। দেখো, ভারতের 16তম জনগণনা 2027-এর প্রথম চরণের শুরু কবে থেকে হবে? তো 2027-এর জনগণনার প্রথম চরণ কবে থেকে শুরু হবে? 1 অক্টোবর 2026 থেকে শুরু হয়ে যাবে। 2 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি 13তম আইসিসি মহিলা ওয়ানডে বিশ্বকাপ 2025 কোথায় আয়োজিত করা হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে ভারত, শ্রীলঙ্কা। Option C right answer, উপরোক্ত দুই। 3 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কানাডা গ্র্যান্ড প্রিক্স 2025-এর খেতাব কে জিতেছে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? জর্জ রসেল জিতেছে কানাডা গ্র্যান্ড প্রিক্স 2025-এর খেতাব। 4 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি মেঘালয় রাজ্যের বাজেটের কত শতাংশ স্বাস্থ্যের জন্য, যা ভারতে সর্বাধিক? কত শতাংশ স্বাস্থ্যের জন্য বাজেটের? 08%। অপশান সি সঠিক অ্যান্সার। সম্প্রতি এলিয়াবতী লোঙ্গো কুমড়ে কোন দেশে ভারতের রাজদূত নিযুক্ত করা হয়েছে? কোন দেশের ভারতের রাজদূত নিযুক্ত করা হয়েছে? তিনি কোন দেশে? রাইট অ্যান্সার হবে উত্তর কোরিয়ার। সম্প্রতি কোথায় ভারতের সবচেয়ে বড় গতিশক্তি মাল্টি মডাল কার্গো টার্মিনালের উদ্বোধন করা হয়েছে? সঠিক অ্যান্সার হবে মানেসরে। সম্প্রতি নতুন দিল্লিতে আন্তর্জাতিক বিগ ক্যাট সংগঠনের প্রথম সম্মেলনের অধ্যক্ষতা কে করেছেন? বিগ ক্যাট, সঠিক অ্যান্সার হবে ভূপেন্দ্র যাদব। সম্প্রতি কোথায় প্রথম হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ আয়োজন করা হবে? হকি ইন্ডিয়া মাস্টার কাপের আয়োজন করা হবে চেন্নাইয়ে। অপশান সি সঠিক অ্যান্সার। 9 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কে নিজের প্রথম আলটিমেট টেবিল টেনিস খেতাব জিতেছে? সঠিক অ্যান্সার হবে অপশান সি, you Mumba. 10 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি নেলসন ইসমুথু প্রয়াত হয়েছেন, ইনি কে ছিলেন? তো ইনি ছিলেন একজন বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক ছিলেন। 10 নম্বর সঠিক অ্যান্সার হবে অপশান সি। গোম্বোজব জংদন সাতর কোন দেশের প্রধানমন্ত্রী হয়েছেন? সঠিক অ্যান্সার কী হবে এখানে? অপশান এ, মঙ্গোলিয়ার। মঙ্গোলিয়ার নতুন প্রধানমন্ত্রী হয়েছেন গোম্বোজব জংদন সাতর। সম্প্রতি চর্চিত বনি হাফ শব্দ এর সম্বন্ধ কোন খেলার সাথে আছে?
এটি আছে সাথে। এটি ক্রিকেটে ব্যাটসম্যান আউট হওয়ার একটি বিশেষ ধরনের পদ্ধতি। যখন ব্যাটসম্যান কোনো বল না খেলে বা কোনো রান না করে আউট হন, তখন তাকে বলা হয় বনি হাফ। 13 নম্বর প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড সিকেল সেল দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড বিশ্ব সিকল সেল দিবস পালন করা হয় 25-এ। এটি হবে 2025-এ। কবে পালন করা হয়? 19শে জুন পালন করা হয়েছে। সম্প্রতি জারি সিপ্রির রিপোর্ট অনুসারে ভারতের কাছে কত পারমাণবিক অস্ত্র আছে? সিপ্রির রিপোর্ট অনুসারে ভারতের কাছে পারমাণবিক অস্ত্র আছে 180। সম্প্রতি সংযুক্ত রাষ্ট্র কোন বছর আন্তর্জাতিক মহিলা কৃষক রূপে কোন বছর ঘোষিত করা হয়েছে? মহিলা কৃষক রূপে, মহিলা কৃষক হিসাবে ঘোষিত করা হয়েছে কোন বছর? 2026। এই বছরটিকে ঘোষিত করা হয়েছে মহিলা কৃষক বর্ষরূপে। সম্প্রতি চর্চিত কালী টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এটি কর্ণাটকে অবস্থিত। অপশান সি সঠিক অ্যান্সার। সম্প্রতি ওপেন এআইকে কোন দেশের রক্ষা বিভাগ, প্রতিরক্ষা বিভাগ থেকে 200 মিলিয়ন ডলারের এআই ট্যাগ পেয়েছে? সঠিক অ্যান্সার হবে America. Option B right answer. সম্প্রতি কোন রাজ্যে জলগঙ্গা সংবর্ধন অভিযান চালানো হচ্ছে? রাইট অ্যান্সার হবে মধ্যপ্রদেশে চালানো হচ্ছে, অপশান সি। সম্প্রতি কাকে সিবি বোর্ডে নিযুক্ত করা হয়েছে? সিবি বোর্ডে নিযুক্ত করা হয়েছে কাকে? এই চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অনুরাধা ঠাকুরকে। Option D right answer. এরপর 20 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোন দেশের প্রথম মহিলাকে অন্ধ্রপ্রদেশে তৈরি সিলভার ক্লাচ পার্স উপহার দিয়েছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশের প্রথম মহিলাকে অন্ধ্রপ্রদেশে তৈরি সিলভার ক্লাচ পার্স উপহার দিয়েছেন? সাইপ্রাসের। সাইপ্রাসের। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো, তারা সাবস্ক্রাইব করে রাখবে।